Hello everyone, welcome back to my another video and welcome back to my channel. আজকে ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আমাদের গেমে আসা বিতিনার কার্ডটা নেবেন। এখন বিতিনার কার্ডটা সম্পর্কে আপনাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষজনই জানে, আর ম্যাক্সিমাম মানুষজন জানেও না আবার, কারণ অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই এই কার্ডটা কীভাবে নিব, এটা আসছে ঠিকই এটা জানলেও এই কার্ডটা কীভাবে নিবে এটা সম্পর্কে হয়তোবা অনেকে একটু ধারণা ঠিকঠাকভাবে পাইতেছে না। বাকি এখন চলেন আমরা কথা বলবো এই যে নতুন আসা ভিতিনার কার্ডটা নিয়ে। এখন এই ভিতিনার কার্ডটাও আপনারা সেম একই প্রসেসে নিতে পারবেন, বাট যাদের সমস্যা হচ্ছে তাদের জন্য আমি বলে দিতেছি, আপনারা যদি কেউ এই ব্যানারে সরাসরি ক্লিক করে না ঢুকতে পারেন, সিম্পলি যেই কাজটা করবেন, আপনারা এই শপের মধ্যে যাবেন, তারপর এখানে ফুটবল পয়েন্টের মধ্যে ঢুকবেন। এই ফুটবল পয়েন্টের মধ্যে ঢুকার পরে দেখেন আমার এখানে এক্সপায়ারও হয়ে যাবে, যাই হোক, আর প্লেয়ারের মধ্যে ঢুকবেন। এখানে কিন্তু মনে রাখবেন প্লেয়ারের মধ্যে ক্লিক করবেন। প্লেয়ারের মধ্যে ক্লিক করার পরে আপনি এখানে প্লেয়ারের লিস্ট পাওয়া যাবেন। তিনটা প্লেয়ার এখানের মধ্যে আছে, যার মধ্যে আছে অলি ওয়াটকিন্স অ্যান্ড আর একটা প্লেয়ার আছে, আর আছে বিতিনা। আমরা এখানে অন্য প্লেয়ারগুলোর বাদ দিয়ে শুধুমাত্র বিতিনার দিকে ফোকাস দিলাম। আমরা এখানে বিতিনার কার্ডটা নেওয়ার জন্য সিম্পলি এখানে এক্সচেঞ্জে ক্লিক করব। এইখানে এক্সচেঞ্জে ক্লিক করার পরে আমাদেরকে সরাসরি ওয়েবসাইটের মধ্যে ঢুকাই নিয়ে যাবে। এইখানে যেমন দেখেন আমাকে সরাসরি ওয়েবসাইটের মধ্যে ঢুকাই নিয়ে গেছে কোনামির ওয়েবসাইটের মধ্যে। এখন এই কোনামির ওয়েবসাইটে ঢুকানোর পরে আমাদের এইখানে একটা মেইন জিনিস থাকবে, সেটা হচ্ছে লগ ইন করা। এখন আমাদেরকে এইখানে সেই অ্যাকাউন্টটা আমাদের লগ ইন করতে হবে, যেই অ্যাকাউন্টটা হচ্ছে যে মূলত আমাদের এই যে কোনামি আইডিটার সাথে লিঙ্ক আপ আছে। আমরা এখানে লগ ইনে ক্লিক করবো। সিম্পলি লগ ইনে ক্লিক করার পরে আমরা এখানে আমাদের অ্যাকাউন্টটা দিয়ে দেবো। হয়তো বা এখানে আপনারা ব্লারের কারণে দেখতে পারতেছেন না, আমাদের অ্যাকাউন্টটা আমরা যে শো করাইতেছি সেটা দেখা যাচ্ছে না। তবে এইখানে আপনারা আপনাদের সিম্পলি জিমেলের অ্যাকাউন্টটা দিয়ে দেবেন, যেটা হচ্ছে আপনাদের এই আইডিটা জিমেল থাকবে। এটা জিমেলটা এখানে লগ ইন করার পরে সিম্পলি যেটা করতে হবে, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনাকে এখানে পাসওয়ার্ড দিতে বলবে। আপনি সিম্পলি আপনার জিমেলের যেটা পাসওয়ার্ড থাকবে, মানে আপনার জিমেলের না, কোনামি আইডির যেটা পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। দেওয়ার পরে নিচে যে অপশন আসবে ক্যারেক্টারগুলো সিলেক্টের, এই নিচের অপশনে ক্যারেক্টারগুলো যেখানে সিলেক্ট করতে বলবে, এখানে আপনি সিম্পলি ক্যারেক্টার সিলেক্ট করে দিবেন। দেখেন আমি এখানে আমাদের ক্যারেক্টারটা সিলেক্ট করে দিচ্ছি। এখানে যেই সেম ক্যারেক্টারটা সিলেক্ট করতে বলছে এটা সিলেক্ট করবেন। এটা আমি সিলেক্ট করে দিয়ে এখানে লগ ইনে ক্লিক করে দিলাম। লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখানে 2 স্টেপ ভেরিফিকেশন আসবে, এইখানের মধ্যে মানে আমাদের কোড আসবে। সো সিম্পলি আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা সরাসরি এইখান থেকে জিমেল সার্চ করে জিমেলে ঢুকে যাবেন। যদি আপনাদের জিমেলের নোটিফিকেশন অন থাকে তাহলে তো ভালোই, আমাদের জিমেলের নোটিফিকেশন অফ করা, যার কারণে আমরা সরাসরি জিমেলে ঢুকে গেলাম। এইখান থেকে অল ইনবক্সে ক্লিক করলে আমাদের কোনামি অ্যাকাউন্ট যেটার মধ্যে যা আসছে আর কি, সেই মেসেজটা চলে আসবে। দেখেন এখানে কোনামি অ্যাকাউন্টের জিনিসটা চলে আসছে। জাস্ট সিম্পল এখান থেকে আমাদের যে কোডটা থাকবে, কোডটা আমাদের কাজে লাগবে। কোড হচ্ছে 532684। সো আমরা এখানে কোডটা দিয়ে দেবো 532684। আমরা কোডটা এখানে দিয়ে নেক্সটে দিয়ে দিলাম। নেক্সটে দেওয়ার পর আমাদের এই জিনিসটা এখানে কাজ হয়ে যাবে। এখানে আমাদের সিম্পলি জাস্ট করতে হবে কি, এগ্রি দিয়ে দিবেন আপনারা।
যারা যারা আছেন সবাই এই সেম কাজ করবেন। এখানে এগ্রি দেওয়ার পরে আমরা দেখেন একেবারে জায়গা মতো ঢুকে যাবো। এখানে যা আসবে এগুলো সব ক্রস ম্রস দিয়ে দেন। এগুলো দেওয়ার পর দেখেন এখানে আমাদের বিতিনার কার্ডটা সিম্পলি একটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে একেবারে এইখানে দেখেন একটা অপশন লেখা আছে, পুরা গোলাপি কালার লেখা আছে এক্সচেঞ্জ iOS or Android. এই যে এই অপশনটা দেখতেছেন আপনারা, আমি আপনাদের সুবিধার্থে এখানে একটু মার্ক করে দেখাই দিতেছি, I think so সুবিধা হবে আপনাদের। এই যে মার্কটা দেখতেছেন এইখানের মধ্যে, সো আপনারা সিম্পলি এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখন আপনাদের কাজ হবে নিচের এই জিনিসটাতে ক্লিক করা, অ্যান্ড্রয়েড আর iOS এর অপশনটাতে। অ্যান্ড্রয়েড আর iOS এর অপশনটাতে ক্লিক করার পরে এইখান থেকে হালকা একটু কাহিনী করে আপনার এক্সচেঞ্জ কমপ্লিট, এখানে কিন্তু পুরো লেখা চলে আসছে এক্সচেঞ্জ এটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা সিম্পল এখান থেকে ক্লোজ দিয়ে দেবেন, আপনার এখানে কাজ শেষ, সব কিছু শেষ। আপনার এইখান থেকে দেখেন ই ফুটবলের যে পয়েন্ট ছিল পয়েন্টও এখান থেকে কাইটা নিয়ে গেছে গা। তো এখন আমাদের কাজ হচ্ছে এইটারে আমরা পুরো ব্যাকগ্রাউন্ড থেকে সরাই ফেলবো, জিমেলও সরাই ফেলবো। আমরা জাস্ট গেমের মধ্যে ঢুকে যাব। গেমের মধ্যে আমরা এখানে ঢুকার পরে দেখবেন যে আপনাদের এইখান থেকে অপশনটা একটু পরে সরে যাবে। এখানে যে এক্সচেঞ্জের যে অপশনটা দেখতেছেন না কর্নারের মধ্যে, এই অপশনটা জাস্ট এমনি শো করতেছে। আপনারা জাস্ট এখান থেকে ব্যাকে দিবেন, ব্যাকে দেওয়ার পর দেখবেন যে অলরেডি আপনাদের এই যে বিতিনার জিনিসটা এক্সচেঞ্জ হয়ে গেছে, আমাদের যেমন হয়ে গেছে। সো আমরা বিতিনার কার্ডটা এখান থেকে, সরি, বিতিনার কার্ডটা আমরা এখান থেকে নিয়ে নিলাম। বিতিনার কার্ডটা নিয়ে নেওয়ার পরে এইটা আমাদের কিন্তু জমা হয়ে যাবে হচ্ছে আমাদের উপরে মেইল বক্সের মধ্যে। এটা আপনারা ভালো করে জানেন, এখানে মেইল বক্সের মধ্যে আমাদের জমা হয়ে যাবে। সো আমরা এখান থেকে ওকে দিলাম, মেইল বক্সে গেলাম। মেইল বক্সে যাই আমরা এখান থেকে এই যে বিতিনার কার্ডটা, এটা আমরা এখান থেকে কালেক্ট করে নিলাম। এই যে আমাদের নতুন বিতিনার কার্ড। অ্যান্ড এই কার্ডটা আমাদের ওভারঅল কত হয় সেটাও আমরা এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের স্কোয়াডে বসে, বাকি এগুলো তো হচ্ছে আমাদের লগ ইন বোনাস, এগুলোও কালেক্ট করে নিতেছি এখান থেকে। ওকে, আমরা এখানে আমাদের গেম প্ল্যানে যাব। Vitinha, where is Vitinha? আমরা বিতিনার জন্য অর্ডার অফ সাইনিং, এ হচ্ছে আমাদের নতুন কার্ড বিতিনার। আমরা বিতিনার কার্ডটারে এইখান থেকে একটা কার্ড সরাই কোনো মতে এএমএফ এর জায়গায় দিই। বিতিনার এটা এএমএফও খেলতে পারবে, সিএমএফও খেলতে পারবে। সো এএমএফ এর জায়গা দিয়ে দেখালাম। আমরা লেভেল আপ করে নিতেছি কার্ডটার ফুল, আপনাদেরকে ওভারঅল রেটিং দেখানোর জন্য। বিতিনার কার্ডটা ওভারঅল পুরোপুরি 100 হয়। এখন আমরা যদি এটার স্টার্স আপনাদেরকে দেখাই দিই, দেখেন এইখানের স্টার্স হইতাছে আপনাদের বল কন্ট্রোলিং হইতাছে 93, dribbling 91, tight position 94, low pass 96, lofted pass 94। Then এইখান থেকে আর আছে কি, এখানে ডিফেন্সিভ এঙ্গেজমেন্টও আছে 81, যেটা ডিসেন্ট আছে, ঠিক আছে। সিএমএফ এর কার্ডে অতটা ডিফেন্স থাকবেও না। অ্যাক্সেলারেশন আছে 80, কিকিং পাওয়ার আছে 88, which is good. তারপর আছে ব্যালেন্স 89, স্টামিনা 92। অ্যান্ড অলসো এই কার্ডটার ফর্ম কিন্তু হচ্ছে আনওয়েভারিং ফর্ম দেওয়া। অ্যান্ড ভাই অল ওভার বলতে পারেন ঠিকঠাক আছে কার্ডটা। এইখানে যদি প্লেয়ার স্কিল দেখেন, এখানে আমাদের ডাবল টাচ দেওয়া আছে, ভালো ভালো কয়েকটা জিনিস দেওয়া আছে, লং রেঞ্জ কালার আছে, ডিপিং শট দেওয়া আছে, হেলথ ট্রিক আছে, অন টাচ পাস আছে, থ্রোট পাসিং আছে, ওয়েটেড পাস আছে, আউটসাইড কালার আছে, which is good ভাই। সো বিতিনার কার্ডটা অল ওভার 5000 ই ফুটবল পয়েন্টে ভালো একটা ডিল I think so. আপনারা যারা যারা এখন পর্যন্ত এই কার্ডটা নেন নাই, আশা করি এই কার্ডটা নিয়ে নেবেন। So that's it for this video. ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। বাকি চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতেও ভুলবেন না। অ্যান্ড অলসো চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে চ্যানেলের বেল আইকনও অন করে দেবেন, কারণ আমাদের পরবর্তী এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো যাতে আপনি মিস করে না ফেলেন। অ্যান্ড আমাদের চ্যানেলে অলরেডি অনেক ভিডিও আমরা দিয়ে রাখছি অনেক বিষয় সম্পর্কে, অনেক টপিক সম্পর্কে, সেগুলো চাইলে চেক আউট করে দেখতে পারেন। That's it for today. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড নাইট, আল্লাহ হাফেজ।